প্রফিট হলে মাদ্রাসার ফান্ডে যাবে, লাভ হবে, মাদ্রাসার ছাত্ররা খাইব, ওই দৃষ্টিকোণ থেকে আসছি এখানে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দূরে প্রবাসে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানিয়ে আজকে শুরু করছি
কচুয়া ঐতিহ্যবাহী কওমি।
একটি মাদ্রাসার ভিডিও নিয়ে। একটি বিশাল কওমি মাদ্রাসার ওয়াজ এবং দোয়ার মাহফিল। আমি ওখানে গিয়েছিলাম, ঠিক আছে, আপনাদের সাথে এটাই শেয়ার করতেছি। এই মুহূর্তে আপনারা দেখতেছেন কচুয়া মাদ্রাসার মাহফিল প্যান্ডেল। এখন যা দেখতেছেন সেটা হচ্ছে মূলত রান্না হচ্ছে এখানে। আর এই যে পাশেই রাখা হয়েছে গরুগুলো, ঠিক আছে, এগুলা মূলত দান করছে যারা মাহফিল উপলক্ষে দান করছে এবং মাদ্রাসার পক্ষ থেকেও ক্রয় করা হয়েছে, সেগুলাই এখানে রাখা হয়েছে। মূলত মোটামুটি অনেকগুলাই গরু, ঠিক আছে। এখানে ভাইয়েরা খুব পরিশ্রম করে রান্না করতেছেন মেহমানদের জন্য। যদিও এটা ফ্রি খাওয়া যায় না একেবারেই, কিছুটা নাম মূল্যে বিক্রি করা হয়। এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে মূলত ভাত, ভাত রান্না করা হচ্ছে এখানে। অনেকগুলো বাবুর্চি আছে, মোটামুটি করা হচ্ছে ভাত রান্না। পাশেই একটা পুকুর আছে এখানেই। এই যে এটা দেখতেছেন, এটা দিয়ে মূলত ভাত ছেঁকে ছেঁকে ওই যে ওড়া বা পাতিতে নেওয়া হয়, চাঙ্গারি যেটাকে বলা হয় আমাদের এলাকার ভাষায়, তো এইভাবে নেওয়া হয় মূলত। আর এই যে এখন যেখানে যাচ্ছি এটা হচ্ছে মূলত ডাল রান্না করা হচ্ছে এখানে। এখানে ডাল মানে বিভিন্ন সেকশন বা ভাগে ভাগে আছে, ঠিক আছে। আর এই মুহূর্তে যেগুলো দেখতেছেন এইটা ডাল, তবে পাশেই আর এক মাদ্রাসার ছাত্র ভাই রান্না করতেছে। উনি ওনাকে জিজ্ঞাসা করছি আমি যে ভাই জানি এগুলা কি, সে বলছে যে এগুলো হচ্ছে ডাল রান্না করা হচ্ছে মূলত। এই যে এখন যেগুলো দেখতেছেন আপনারা, এটা হচ্ছে গিয়ে প্রস্তুত করা হচ্ছে গোস্ত আর কি, নেক্সটে রান্না করা হবে একটু পরেই, ঠিক আছে। আর কিছুক্ষণ আগে যে গরুগুলা দেখছিলেন মূলত ওগুলা হচ্ছে মানে ডে বাই ডে, যেহেতু দুই দিন ব্যাপী মাহফিল এখানকার, ঠিক আছে। আজকে কিছু করা হয়েছে যাব, আগামীকাল কিছু করা হবে আর কি, এটাই। তো এখানে দেখতে পাচ্ছেন মূলত এই মুহূর্তে যেগুলো দেখতেছেন আপনারা, এগুলো হচ্ছে মূলত মশলা জাতীয় আর কি, হলুদ মরিচ যা কিছু আছে সবকিছু এখানে আছে। আর এদিকে এই পাশেই আর এক ভাই কাটাকাটি করতেছে, ওনার মূলত ওনার কাজটাই হচ্ছে কাটাকাটি করা, পেঁয়াজ বা ধনিয়া পাতা এগুলা যত রকমের জিনিস আছে সবকিছু কাটাকাটি করেন। এই যে এটা হচ্ছে ডাল। আর এই যে এখানে, এখান থেকে মূলত সিরিয়াল নিয়ে খাবার নিয়ে যায়। আর এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন এটাও মাদ্রাসার মাহফিলের প্যান্ডেলের আউটসাইড, অর্থাৎ এখানে মেহমানদের জন্য এই যে হুন্ডা টুন্ডা রাখছে, রাখার জন্য একটা জায়গা রাখা হয়েছে, স্পেস। আর এই যে গরুটা ওই সাইড থেকে একবার দেখাইছি, এখানে আপনাদেরকে এদিক থেকে দেখাই। মূলত এখানে গরু আছে মেবি বিশ বাইশটার মতো হবে আর কি। আজকে সারাদিন খাওয়ানো হবে এবং আগামীকালও খাওয়ানো হবে। এই মুহূর্তে যা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জামিয়া ভবনের একটি অংশ।
পাশে মূলত আরেকটি অংশ আছে, এটা এক সাইড আপনাদেরকে দেখাইলাম, সময় সংকীর্ণতার কারণে সেটা দেখাতে পারতেছি না। আর এই যে মাহফিল উপলক্ষে ছোট ছোট বাচ্চারা মাশাআল্লাহ কত সুন্দর কাজ করতেছেন। আর এই যে এই মুহূর্তে যা দেখতেছেন এটা হচ্ছে গিয়ে মূলত টিকিট। এখানে দুইশো টাকা করে টিকিট নেওয়া হয়। তো দুইশো টাকা করে টিকিট নিলে আপনি ভাত, গোস্ত এবং ডাল খেতে পারবেন। মাশাআল্লাহ খুবই ভালো দেয়, ঠিক আছে। আমি যা দেখলাম আর কি, আমি নিজেও বাসার জন্য নিয়েছি, এই যে ভাই নিতেছেন। আর এই মুহূর্তে যা দেখতেছি এটা হচ্ছে মূলত যে খাবার মেহমানরা আসলে আপনি যে খাবেন এখানে বসে, তো কিভাবে খাবেন সেটি আর কি। তো এই মুহূর্তে আমরা মূলত এক ভাইয়ের সাথে কথা বলবো, ঠিক আছে, কথা বলবো, সেই রেকর্ডটাই আপনাদেরকে শোনাবো। এই যে পাশেই এক যুবক ভাইকে দেখতেছেন, আমরা এই মুহূর্তে এই যুবক ভাইয়ের সাথে কথা বলবো। ভাইকে প্রথমে জিজ্ঞাসা করলাম, ভাই রান্না বাড়ি কেমন হলো, খাইতে কেমন লাগতেছে? ভাই বললেন খুবই ভালো।
দেড়শো টাকা।
খাবারের মান ভালো?
জি আলহামদুলিল্লাহ ভালো।
খুবই ভালো, হ্যাঁ?
জি।
আপনার খাইয়া পোষাইলো তো নাকি দুশো টাকা দিয়ে?
হ্যাঁ।
নাকি শুধু শুধু মনে মনে রাগ করতেছেন?
না না, এখানে আসলে আমরা একটা আসছি, এখানে মূল্যের বিষয় না, এখানে প্রফিট হলে মাদ্রাসার ফান্ডে যাবে, লাভ হবে, মাদ্রাসার ছাত্ররা খাইব, ওই দৃষ্টিকোণ থেকে আসছি এখানে খাওয়ার বিষয়।
তাহলে তো ওই খাবার নিতে কি কোনো ব্যাগ পোহাতে হয়েছে নাকি? ওইদিকে লম্বা সিরিয়াল আসছিল নাকি ও আরামসে নিতে পারছেন?
আরাম যেতে পারছেন, এটা তো প্রথম দিকে আসছি আমরা, যেন তেমন একটা ভিড় হয় না।
এই ভাই মূলত যে কথাটি বললেন সেটা হচ্ছে যে খানা খাদ্য খুবই ভালো এবং ওনারা মূলত এখানে টাকাটা উদ্দেশ্য নয়, উদ্দেশ্যটা হচ্ছে মাদ্রাসার ফান্ডে কিছু টাকা পাবে, সেটাই হচ্ছে মূল উদ্দেশ্য। আমরা তো এমনিতেও খাই, ঠিক আছে। তো আসলে যারা অবশ্যই আসবেন, আপনারাও আসবেন, ঠিক আছে। এদিকে দেখতে পারছেন যে এ ভাত বাড়া হচ্ছে, আর এখানে মূলত ওই ভাইয়েরা তরকারি দিতেছে, ঠিক আছে। এখানে পার্সেল হিসাবে দিতে পারেন, আপনি নিতে পারবেন আপনার বাসায়, ঠিক আছে। তো পরিশেষে আপনাদেরকে আমি যে কথাটা বলবো, ভিডিও শেষ করতে করতে একটা কথাই বলবো, আপনারা আসবেন মাহফিলে, দলে দলে আসবেন, খেয়ে যাবেন। মাদ্রাসার ফান্ডে এই খানার উদ্দেশ্যে কিছু টাকা আসে, সুতরাং ওইটাও হেল্প করবেন। আর যদি আমার চ্যানেলটা আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। পরবর্তী ভিডিওর জন্য খুব শীঘ্রই পরবর্তী ভিডিও নিয়ে আসবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।